সব রাজবংশী গেলা গর্জি উঠিম, প্রতিবাদ করিম। দেখো রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের উপর বাঙালি পুলিশের অত্যাচার চলিছে। Khageshwar Roy আর অন্যান্য রাজবংশী টিএমসি করা রাজবংশী নেতা গেলা মুই হাত জোর অনুরোধ করং, তোমা গেলা টিএমসি দল ছাড়ো। টিএমসি দল একটা সম্পূর্ণ রাজবংশী বিরোধী দল। টিএমসি দল সম্পূর্ণ রাজবংশী গেলা ধ্বংসকারী দল। টিএমসি দল সম্পূর্ণ রাজবংশী গেলার উপর অত্যাচার করা একটা রাজনৈতিক দল। আমরা আলাদা জাতি, আমরা বাঙালি না হন। আমারে জায়গা থাকে, আমারে জায়গার চাকরি করে, আমারে জায়গার নেতাগিরি করে, আরো এই রাজবংশীর জায়গা থাকিয়া রাজবংশী গেলার উপর বাঙালি নেতা বাঙালি পুলিশ গেলা অত্যাচার করে। মাথাভাঙার বাঙালি পুলিশের রাজবংশী বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে শোক রাজবংশী গেলা গর্জি উঠিম, প্রতিবাদ করিম। ইখান আমার সাংবিধানিক সি ক্যাটাগরি কুচবিহার রাজ্য। আমরা কামতাপুরি কোচ রাজবংশী গেলা বাঙালি না হন। আমার ইখান কুচবিহার আলাদা রাজ্য। কেনে কলিকাতার বাঙালি পুলিশ গেলা, কেনে বহিরাগত বাঙালি নেতা গেলা ভূমিপুত্র ইন্ডিজিনিয়াস কুচবিহারের রাজবংশী গেলার উপর পুলিশি সন্ত্রাস আরো দলীয় সন্ত্রাস চালাবে? কেনে চালাবে? উমরা কায়? কলকাতার সরকার কায়? কলকাতার পুলিশ কায়? বহিরাগত বাঙালি গেলা কায়? পরিকল্পিতভাবে ভূমিপুত্র কামতাপুরি রাজবংশী গেলার উপর দলীয় সন্ত্রাস আর পুলিশি সন্ত্রাস চালাবার আমরা দেখি আসিবা ধরছু। সেই কংগ্রেস থাকি শুরু করিয়া সেই বামফ্রন্ট টিএমসি সদাই পরিকল্পিতভাবে দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস চালিয়া কুচবিহারের বুকত রাজবংশী গেলা হত্যা করবা ধরছে, রাজবংশী গেলা ঘর বাড়ি চালিয়ে যাবা ধরছে, রাজবংশী গেলা নির্যাতন করে। উমরা কায় বহিরাগত পুলিশ বাঙালি গেলা, বহিরাগত বাঙালি নেতা গেলা এই রাজবংশী গেলার উপর অত্যাচার করবার? ইখান কুচবিহার বা কামতাপুর আলাদা রাজ্য, ভারতের সাংবিধানিক রাজ্য। আমরা আলাদা জাতি, আমরা বাঙালি না হন, আমরা এটাকার ভূমিপুত্র। আর তোমা গেলা বাংলাদেশ থেকে আসিয়া, কলকাতা থেকে আসিয়া বাঙালি পুলিশ আর বাঙালি নেতা গেলা রাজবংশী গেলার উপর অত্যাচার করেন। আজি আমরা দেখা পান। দেখো রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের উপর বাঙালি পুলিশের অত্যাচার চলিছে।
যেঠে রাজনৈতিকভাবে লড়াই করতে পারেন না, দলীয় সন্ত্রাসের মাধ্যমে রাজবংশী গুলা যদি দমন করবে না পারেন, তাহলে পুলিশ দিয়ে দমন করেন। আজি আমরা রাজবংশী গুলা কতদিন আরো সহ্য করিম এই বহিরাগত বাঙালি নেতা আর বাঙালি পুলিশের অত্যাচার? আমারে জায়গা থাকে, আমারে জায়গার চাকরি করে, আমারে জায়গার নেতাগিরি করে, আরো এই রাজবংশীর জায়গা থাকিয়া রাজবংশী গেলার উপর বাঙালি নেতা বাঙালি পুলিশ গুলা অত্যাচার করে। আজি সময় আসি গেছে শোক রাজবংশী গুলা জাগি উঠিবার, প্রতিবাদ করিবার, এই কুচবিহার রাজ্য থাকি উৎখাত করিবার। এই কারণে আমি হাত জোর করি আমার রাজবংশী নেতাগুলা, বিশেষ করে জগদীশ বসুনিয়া, পরেশ অধিকারী, ডক্টর নির্মল রায়, Khageshwar Roy আর অন্যান্য রাজবংশী নেতাগুলা, পার্থ প্রতিম আর বিভিন্ন টিএমসি করা রাজবংশী নেতাগুলা মুই হাত জোর অনুরোধ করং, তোমাগুলা টিএমসি দল ছাড়ো। টিএমসি দল একটা সম্পূর্ণ রাজবংশী বিরোধী দল। টিএমসি দল সম্পূর্ণ রাজবংশী গুলা ধ্বংসকারী দল। টিএমসি দল সম্পূর্ণ রাজবংশী গুলার উপর অত্যাচার করা একটা রাজনৈতিক দল। এই আমার আলাদা রাজ্য কুচবিহার থাকি, রাজবংশী জায়গা থাকি এই দলক উৎখাত করবা লাগবে, কলকাতা সরকার উৎখাত করবা লাগবে। তাছাড়া আমার রিস্তার নাই, আমার বিকল্প নাই। না হলে ইমা আমার রাজবংশী গুলা ধ্বংস করে ফেলাবে। শেষত পুনরায় সকাকে আরেকবার আন্তরিক দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং, জয় আই কামতাপুর।